আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স ও আমার প্রাণপ্রিয় আশিক রাসূল ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব অলি আল্লাহগণের অনুসরণ করা ফরজ এবং তার দলিল। আমরা অনেকেই অলিআল্লাহ সম্পর্কে কোনো ধারণা নেই, বা ধারণা থাকলেও আমরা খুব একটা চিন্তিত যে আসলে কি অলি আল্লাহদের কি অনুসরণ করা যায়। এই সম্পর্কে মহান আল্লাহ কোরআনে কতগুলো আয়াত নাজিল করেছেন। আলকোরআন সূরা মায়েদা আয়াত নম্বর 35, আলকোরআন সূরা নিসা আয়াত নম্বর 59, আলকোরআন সূরা ইয়াসিন আয়াত নম্বর 21, আলকোরআন সূরা লুকমান আয়াত নম্বর 15, আলকোরআন সূরা ইমরান আয়াত নম্বর 75, আলকোরআন ইউনুস আয়াত নম্বর 62 এবং 64, আলকোরআন সূরা কাহাফ আয়াত নম্বর 65 এবং 66, আলকোরআন বনি ইসরাইল আয়াত নম্বর 72, আলকোরআন সূরা আরাফ আয়াত নম্বর 186, আলকোরআন সূরা বাকারা আয়াত নম্বর 154, আলকোরআন সূরা ইমরান আয়াত নম্বর 20, আলকোরআন সূরা ফাতহ আয়াত নম্বর 10, আলকোরআন সূরা মুমতাহেনা আয়াত নম্বর 12। মহান আল্লাহ যুগে যুগে অসংখ্য নবী রাসূল এবং অলি আল্লাহ এই পৃথিবীতে প্রেরণ করেছেন। নবুয়তের যুগে ছিলেন নবী রাসূলগণ, আর এখন হচ্ছে বেলায়েতের যুগ, অলি আল্লাহর যুগ। বর্তমান যুগে এই ধর্মটাকে প্রচার করে যাচ্ছেন একমাত্র অলি আল্লাহরাই, এবং মহান আল্লাহ তাদের সম্পর্কে কোরআনে এই আয়াতগুলো নাজিল করেছেন। তাই আমাদের সকলেরই উচিত অলি আল্লাহদের অনুসরণ করা এবং তাদের কথা মতো আমল করা। তাহলে আমরা আমাদের মহান প্রভুর দিদার লাভ করতে পারবো।